আজকে দেশি মুরগি দিয়ে মূলা রেসিপিটা করব। এটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। আর তেল তেল মুরগি দিয়ে কিন্তু মূলা রেসিপিটা খুবই মজা হয়। মুরগিটা বেশ বড় ছিল আর তেলওয়ালা মুরগি ছিল, তাই আজকে এটা দিয়ে রান্না করছি। প্রথমে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি, এরপর আদা বাটা, রসুন বাটাটাও দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর অনেকখানি মরিচ বাটা দিয়ে দিয়েছি। আমি আজকে মূলত কাঁচা মরিচ বাটাটা দিয়ে রান্না করি। এরপর এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, 1 চামচ শুধু আমি লাল মরিচটা দিয়েছি। তারপর মুরগির মশলাটা দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এরপর ধনিয়া জিরা গুঁড়াটা দিচ্ছি, সব মিক্স মশলাটা যেটা সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এরপর এই যে মুরগিটা দিয়ে দিয়েছি। মুরগিটা অনেক তেল ছিল, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, তাই আমি তেলের পরিমাণটাও কমিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখেন আমার এটা কষানো হয়ে গিয়েছে, অনেকখানি কিন্তু তেল উঠে আসছে। তারপর এখানে আমি মূলাটাও দিয়ে দিলাম। মূলাটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর্যন্ত কষাবো। তো ঢাকনাটা দিয়ে কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি ঝোলের জন্য পানিটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এটা হয়ে গেল। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা খেতে খুবই মজা লাগে, আমার তো খুবই ফেভারিট একটা খাবার। এই যে গরম গরম।